হ্যালো বন্ধুরা, তুমি কেমন আছো? ভালো আছো? আমি ভালো আছি। কথা দেখো, আমি আমাকে ব্যাকল কেন নিলাম, স্কুলে যাবো, বাবা আমাকে নিয়ে যাবে, তুমি দেখতে থাকুন আমি কেমন করে স্কুলে যাই। আচ্ছা সাইকেল দেবে। আমার ম্যাম খুব ভালো, আজকে সুন্দর পড়ায়। আমি দুধে বলবো, আমি দেরি করাতে। ম্যাডাম স্কুলে দাও, পেটে স্কুলে পড়লো। আমি পেটালে পড়ি। আমি আমি এরম করে ব্যাগ নেই, আমাকে বাবা নিয়ে যাবে। তুমি তুমি কেন করে স্কুলে দাও? আতে টিভিতে আমি কেক নিচ্ছি। ঠাকুর মন্দির আমাকে মামি খুব ভালোবাসে। আজকে আমাদের ঘরে নেবো বাইনা কোনে আর বাইনা রকে আমি কিনে দেবো, তাদের অনেক গয়না আজকে শোনাবো। থানা দাদু করেছে আলো, কে বলেছে ঘরটা জানে নাকাই কলে কালো লিচু বায়েত আর লিচু আয় মেয়েতে মেয়ে হলদি হলদি আর হাইস। দেখো দাঁড়িয়ে আমার তাক দিতে দাঁড়িয়ে আমি নতুন দাঁড়িয়ে যাই না, আমি একটু দেই।
আজকের ভিডিওটা একটু ইউনিক, একটু অন্যরকম করার চেষ্টা করলাম আনহার ভয়েস দিয়ে। রোজ তো আমার ভয়েস পান, অর্থাৎ আনহার আম্মুর ভয়েস পান, কিন্তু আজকে যেহেতু আনহার চ্যানেল, আনহার ভিডিও আমি শেয়ার করি, তাই আনহাকে বললাম আনহা তুমি আজকে ভয়েস দাও। তো আথু আথু করে যেটুকু যা বলেছে আপনারা যদি বুঝে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। একটু ছোট্ট চেষ্টা করেছি আমাদের পক্ষ থেকে। আর আনহা কিউট গার্ল চ্যানেলকে আপনারা সবাই ফলো করবেন। কদিন নানির বাড়ি ছিল বলে স্কুল যাওয়া হয়নি। নানির বাড়ি থেকে আসার পর আনহাকে স্কুলে পাঠাচ্ছি। আর আনহা তো সবসময় জানেন স্কুলে যাওয়ার জন্য খুবই এক্সাইট থাকে। এই সময়টায় আমার দুজনের ওপর খুব মায়া লাগে, যেটা হলো আনহার পাপা এবং আনহার। আমি তো গিয়ে একটু ঘুমিয়ে পড়ি, একটু রেস্ট নিয়ে নিই, কিন্তু ওই সাড়ে ছটার সময় দুজনই উঠে যায়। আর আনহার পাপা যেহেতু অতটা যায় আবার আসে, তাই জন্য ওনার ঘুমটা একদমই চলে যায়। সেই জন্য বলছে তুমি তো গিয়ে বেশ ঘুমিয়ে নেবে, কিন্তু আমারই ঘুম হচ্ছে না। আর এই বিশেষ করে বর্ষার সময় দুজনেই মাঝে মাঝে ভিজে যায়। আনহা তো রেনকোট পরে নেয়, কিন্তু আনহার পাপার রেনকোটটা পরে না। এই দেখুন না ভিজে ভিজে দেখতে পাচ্ছেন, একটু আগেই বৃষ্টি হয়েছে। বলো।
হ্যালো মুন্নুলা, আমি এখন সব কিছু খাচ্ছি, দেখবে দাঁড়াও, এই দেখুন।
সুপার খাবে।
সবসময় স্কুলে আসার পথে ও নয় কুরকুরে, চিপস বা জেলি লজেন যাই হোক কিছু কিনে নিয়ে আসে, সেই জন্য ওর একটু সমস্যাও হচ্ছে, মানে কৃমি মতো হয়েছে, সেই জন্য শীঘ্রই ডক্টর দেখাতে নিয়ে যাব। কিন্তু আজকে বলেছিলাম যদি ওই সব কিনে নিয়ে আসো তোমাকে খুব মারবো, সেই জন্য দেখুন আবার অন্য কিছু এনেছে, যেটা হলো মিষ্টি, ছানার মিষ্টি। আর আমার আনহা একটু ছানার মিষ্টি খেতেই পছন্দ করে, সেই জন্য ছানার মিষ্টি এনেছে। আচ্ছা ভিডিও করবো না।
দাদু দাদু
হ্যাঁ, আর একটু কম পিছনা বলো, রাগ করো না।
পড়া একটু বলে সব, কিন্তু বুঝতে পারে
পলাশ ফুল,
ফুল
হ্যাঁ, তারপরে বৃষ্টি পড়ে, কি আছে? বৃষ্টি পড়ে টাপুর টুপুর, বলো। আনহা কি করছো তুমি? ম্যাজিক করবে তুমি? কেমন ম্যাজিক করবে? যা বাটারফ্লাই করতে করতে আনহা কোথায় চলে গেল, আনহা কোথায় চলে গেল? যা যা, এর ভেতরে আছে কি দেখি তো। এই তুমি বাটারফ্লাই করতে করতে এর উপর উঠে পড়েছো?
I'm here.
আচ্ছা, আর আর কিছু ম্যাজিক করবে তুমি? কি কি ম্যাজিক করবে? ওই ওই জানলায় তুমি চলে যাবে ম্যাজিক করে? যা আনহা কই দেখি, এই জানলায় কি আছে দেখি। হাই পর্দা খুলে যাচ্ছে দেখি, কি দেখি দেখি কে আছে। আবার ম্যাজিক দেখিয়েছো তুমি? তুমি তো বড় ম্যাজিশিয়ান হয়ে গেছো।
নালে।